নমস্কার, আজকের বিষয় নানা রকমের পাখি নিয়ে প্রশ্ন ও উত্তর। কোন পাখি পেছন দিকে উড়তে পারে? হামিংবার্ড। সবচেয়ে বড় পাখি কোনটি? উট পাখি। কোন পাখির ডানা নেই? কিউই পাখি। পাখিদের রাজা কে? ঈগল। কোন পাখিকে বার্তাবাহক বলা হয়? উত্তর পায়রা।
কোন পাখি বাসা বাঁধতে পারে না? উত্তর কোকিল। সবচেয়ে চালাক পাখি কে? উত্তর কাক। কোন পাখি বৃষ্টির জল পান করে? উত্তর চাতক পাখি।